Hi মিনাসান কনিচো, আমি Ahsan Habib, easy Japanese by Ahsan YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আর আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে লেসন 15-এর গ্রামার। আর যারা আপনারা নতুন আমার চ্যানেলে, আপনারা কাইন্ডলি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমরা শুরু করি আজকের এই ক্লাসটি। দেখেন এখানে 1 নম্বর রুলসে কি লেখা আছে, ভার্বের তে ফ্রম মো ই দেস্কা। এই যে মো ই দেস্কা, এটা একটা ফ্রেজ, হ্যাঁ, আপনারা খেয়াল রাখবেন বিষয়টা। মো ই দেস্কা মানে দুইটা ই তারপরে দেস্কা। আচ্ছা, আর তার পূর্বে হবে ভার্বের তে ফ্রম। আমরা লেসন 14-তে অলরেডি আমরা পড়েছি, হ্যাঁ, তে ফ্রম কিভাবে আমরা মাস ফ্রম থেকে তে ফ্রমে পরিবর্তন করবো আমরা অলরেডি শিখেছি, হ্যাঁ। আচ্ছা, তাহলে ভার্বের তে ফ্রম মো ই দেস্কা, এটা কি কোনো কাজ করতে পারি কি, মানে আমি অন্যের কাছ থেকে পারমিশন নেওয়ার ক্ষেত্রে, হ্যাঁ, মানে অনুমতি নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়, হ্যাঁ। এই যে খেয়ে আত্রে মানে একসাথে চলে আসছে, অনুমতি নেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। কোনটা? এই যে ভার্বের তে ফ্রম মো ই দেস্কা। আচ্ছা, আমরা এক্সাম্পলগুলো দেখলে ক্লিয়ার হয়ে যাব। শাসিন ও তত্ত্বে মো ই দেস্কা। আচ্ছা, এখানে শাসিন মানে কি? ছবি, হ্যাঁ, ছবি কি ও তত্ত্বে, তত্ত্বে মানে তত্ত্বে কোথা থেকে আসছে? তত্ত্বে মানে তরি মাছের তে ফ্রম হলো তত্ত্বে, মানে তরি মাছ মানে তোলা। তাহলে শাসিন ও তত্ত্বে মো ই দেস্কা মানে কেউ কাউকে জিজ্ঞেস করতেছে শাসিন ও তত্ত্বে মো ই দেস্কা মানে ছবি কি তুলতে পারি? এই যে শাসিন মানে ছবি, তত্ত্বে মানে তোলা, মো ই দেস্কা মানে পারি কি, অনুমতি নেওয়ার ক্ষেত্রে ছবি তুলতে পারি কি। আচ্ছা, তাহলে বি নাম্বার কি বলছে? বি নাম্বার বলছে কোকো দে মানে এখানে তাবাকো ও সুত্তে মো ই দেস্কা। এই যে মো ই দেস্কা, ঠিক আছে, এই যে মো ই দেস্কা, এই মো ই দেস্কার পূর্বে কি? এই যে সুই মাছ, সুই মাছ মানে স্মোক করা, আর সুই মাছের তে ফর্ম হচ্ছে সুত্তে। আপনারা তে ফর্মের পরিবর্তনটা পারলে এটাও পারবেন, হ্যাঁ, সুত্তে। তাহলে কোকো দে তাবাকো ও সুত্তে মো ই দেস্কা মানে এখানে কি সিগারেট স্মোক করতে পারি বা পান করতে পারি? আচ্ছা, তাহলে অন্যজন কি বলছে? এ সুত্তে মো ই দেশীয়। আচ্ছা, এখানে দে হবে ই দেশীয়, হ্যাঁ, মানে এ সুত্তে মো ই দেশীয় মানে কি, মানে পজিটিভলি যদি বলে হ্যাঁ আপনি স্মোক করতে পারেন, আর যদি নেগেটিভলি বলতে চায় মানে যে করা যাবে না, তাহলে কিভাবে বলবে? এই যে এইভাবে সুমিমাসেন মানে কি, এই যে দুঃখিত আর কি, কি চোত্ত মানে চোত্তর পরে ডট ডট দেওয়া মানে চোত্ত মানে এখানে প্রবলেম বোঝাচ্ছে, হ্যাঁ, চোত্ত কি প্রবলেম? এই যে নদো মানে গলা বা থ্রোট, নদোগা ইতাই দেশকারা মানে ইতাই মানে ব্যথা বা পেইন, মানে গলা ব্যথা, এই জন্য কি মানে এখানে আসলে একটু সমস্যা, মানে যিনি চাচ্ছে সিগারেট স্মোক করতে ওনাকে এই কথাটা রিপ্লাই দেওয়া হয়েছে। আর যদি স্মোক করা যায় তাহলে কিভাবে বলবে? এ সুত্তেমো ই দেশীয় মানে হ্যাঁ সিগারেট স্মোক করতে পারেন। আচ্ছা, এখানে সিগারেট স্মোক করুক বা না করুক এগুলো বিষয় না, বিষয় হচ্ছে মানে কি এই যে মো ইদেস্কা, মো ইদেস্কা এগুলো পূর্বে কি হবে মানে তে ফ্রম হয়েছে, এখানে তত্ত্বে, এখানে সুত্তে, হ্যাঁ, এটাই বোঝাচ্ছে এখানে। আচ্ছা, আচ্ছা, সি নাম্বার কি বলছে দেখেন, কোকোদে এখানে কি তাবাকো ও সুত্তে মো ই দেসকা, মানে এই যে সেম কোয়েশ্চনটা এখানে আবার আর কি করা হয়েছে। হ্যাঁ, আচ্ছা দেখেন কি বলছে, এ সুত্তে মো ই দেশীয়, এখানে দে হবে, এখানে মিস্টেক হয়েছে, দে হবে। হ্যাঁ, মানে এ সুত্তে মো ই দেশীয় মানে হ্যাঁ স্মোক করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখেন এটা হলো পজিটিভলি বলার ক্ষেত্রে, আর যদি নেগেটিভলি বলতে হয় তাহলে ইয়ে সুত্তে ওয়া ইকেমাসেন, এই যে ইকেমাসেন ওয়া ইকেমাসেন রুলসটা আমরা এখনো পড়িনি। এই ওয়া ইকেমাসেন হলো কোনো কিছু নিষেধ করার ক্ষেত্রে, এটা আমরা পরের রুলসে আসতেছি এই বিষয়টাতে। তাহলে ইয়ে সুত্তে ওয়া ইকেমাসেন মানে কিন এন দেশকারা মানে নো স্মোকিং জোন, এজন্য কি এখানে ওয়া ইকেমাসেন মানে নিষেধ, মানে না কি সুত্তে ওয়া ইকেমাসেন মানে স্মোক করা নিষেধ। কেন নিষেধ? এই যে কিন এন দেশকারা মানে আপনার এটা কি নো স্মোকিং জোন। আচ্ছা, তো এই কথাটা এখানে মানে পুনরায় রিপিট করা হয়েছে, বাট রিপ্লেগুলো একটু ডিফারেন্টলি দেওয়া হয়েছে। কেন? এই যে নতুন একটা রুলসে ওয়াই কেমাসেন, এটা আমরা এরপরে আসতেছি। আচ্ছা, তাহলে এত সময় তো আমরা কি পড়লাম, মানে অনুমতি নেওয়ার ক্ষেত্রে। আর আমরা যদি অনুমতি কাউকে দিতে যাই, হ্যাঁ মানে এছাড়াও অনুমতি দেওয়ার ক্ষেত্রেও কি ব্যবহার করতে পারবো এই যে মো ই দেশকা দিয়ে, হ্যাঁ মানে তে ফ্রম মো ই দেশকা দিয়ে আমরা অনুমতি অন্যকে দিতে পারবো। দেখেন কি বলছে, এ নম্বরে বলছে ইসুনি সোয়াত্তে মো ই দেশ। এখানে কিন্তু কা নাই, মানে কোয়েশ্চন বাক্য না, এটা হলো জাস্ট আমি অন্যকে বললাম আর কি। হ্যাঁ, ইসুনি সোয়াত্তে মইদেস মানে কি, ইসুনি সোয়াত্তে মইদেস মানে আমি অন্যকে বললাম কি চেয়ারে আপনি বসতে পারেন, এই যে সোয়াত্তে সোয়ারি মাসে তে ফ্রম সোয়াত্তে মইদেস মানে বসতে পারেন। আচ্ছা, বি নাম্বারে কি বলছে, গুহান ও তাবেতে মো ইদেস, গুহান মানে খাবার, আর যে তাবে মাসে তে ফ্রম হলো তাবেতে, গুহান ও তাবেতে মো ইদেস মানে খাবার খেতে পারেন, মানে আমি অন্যকে কি দিছি, অনুমতি দিছি। আচ্ছা, তারপরে কি সি নাম্বার কি বলছে, অতাশিনো হেয়ানি কি হায়তে মইদেস, এই যে অতাশিনো হেয়া মানে আমার রুম কি নি মানে আমার রুমে কি, এই যে হায়রি মাসের তে ফ্রম হলো হায়তে মানে প্রবেশ করে, হ্যাঁ কি মো ইদেস মানে প্রবেশ করতে পারেন। তাহলে এখানে আমরা কি শিখছি, অনুমতি নেওয়ার ক্ষেত্রে, আর এখানে হলো অনুমতি আমরা চাইলে অন্যকে দিতে পারবো তে ফ্রম মইদেস দিয়ে। অতাশিনো হেয়ানি হায়তে মইদেস মানে আমার রুমে প্রবেশ করতে পারেন, আমি অন্যকে অনুমতি দিয়েছি। আচ্ছা, তাহলে এক নম্বর রুলসের মূল বিষয়টি কি ছিল, মো ই দেশকা বা মো ই দেশ এর পূর্বে ভার্বের কোন ফর্ম হবে, তে ফর্ম হবে, ঠিক আছে। আমাদেরকে স্পষ্টভাবে খেয়াল রাখতে হবে, হ্যাঁ ভার্বের তে ফর্ম হবে, মো ই দেশকার পূর্বে কখনো অন্য ফর্ম হবে না। হ্যাঁ, আচ্ছা, তাহলে আমরা 2 নম্বর রুলসে যাই। 2 নম্বর রুলসে কি বলছে, ভার্বের তে ফ্রম ওয়া ইকেমাসেন। এই যে একটু আগে আপনাদেরকে আমি ওয়া ইকেমাসেন দিয়ে একটি উদাহরণ বাক্য দেখিয়েছি, এটা বইতে অলরেডি আছে, আপনারা দেখে নেবেন। হ্যাঁ, ভার্বের তে ফ্রম ওয়া ইকেমাসেন, এই ওয়া ইকেমাসেন এটা একসাথে বলবেন, এটা হলো একটা ফ্রেজ। হ্যাঁ, এটা কখন ব্যবহার করা হয়, কাজটি করা উচিত না, মানে কোনো একটা কাজ করা উচিত না বা এই কাজটা করা নিষেধ। হ্যাঁ, এই টাইপের কথা যদি আমি কাউকে বলতে যাই তাহলে কি ওয়াই ইকেমাসেন লিখবো, আর তার পূর্বে সবসময় কি ভার্বের তে ফ্রম হবে। হ্যাঁ, এটা খেয়াল রাখতে হবে আমাদেরকে।
আচ্ছা, তাহলে আমরা উদাহরণগুলো দেখি, তাহলে আমরা ক্লিয়ার হয়ে যাব। আচ্ছা, এ নাম্বার কি বলছে? কোকো দে মানে এখানে, কোকো মানে এখানে, কোকো দে তাবাকো ও কি সুত্তে মানে সুই মাস থেকে সুত্তে ওয়াই কে মাসেন, মানে এখানে তাবাকো মানে সিগারেট কি সুত্তে মানে সুই মাস থেকে সুত্তে ওয়াই কে মাসেন, এখানে সিগারেট স্মোক করা নিষেধ। এই ওয়াই কে মাসেন দ্বারা নিষেধ করা বোঝায়। হ্যাঁ, আচ্ছা, আর বি নাম্বার কি বলছে? কোকো দে মানে এখানে কি কুরুমা, কুরুমা মানে গাড়ি, ও থমেতে, থমে মানে থমে মাস মানে পার্ক করা, মানে পার্কিং করা গাড়ি। তাহলে গাড়ি কি এখানে এই কুরুমাটা কি পার্কিং করা কি ওয়াই কে মাসেন, ওয়াই কে মাসেন মানে নিষেধ। তাহলে এখানে গাড়ি পার্কিং করা নিষেধ। আচ্ছা, সি নাম্বার কি বলছে? কিউশিৎসু দে মানে ক্লাসরুমে হানাসতে মানে হানাসতে মানে হানাসিমাসে তে ফ্রম হানাসতে ওয়াই কে মাসেন মানে নিষেধ, মানে ক্লাসরুমে কথা বলা নিষেধ। এই হানাসিমাসে তে ফ্রম হানাসিতে। তাহলে ওয়াই কে মাসেন, ওয়াই কে মাসেন, ওয়াই কে মাসেন, তার পূর্বে কি এই যে সুত্তে, তে ফ্রম থমেতে, তে ফ্রম হানাসতে, তে ফ্রম, মানে সব ভার্বের কি তে ফ্রম এখানে দেওয়া আছে। যেমন এখানে কি হানাসিমাস ওয়াই কে মাসেন, হ্যাঁ, থমে মাস ওয়াই কে মাসেন, এভাবে হবে না। সুইমাস ওয়াই কে মাসেন হবে না। তাহলে কিভাবে হবে? মানে তে ফ্রম দিতে হবে। হ্যাঁ, মানে যত সব ভার্ব আছে, হ্যাঁ, যে কোনো ভার্বে আমরা ব্যবহার করি কিনা তার তে ফ্রম আমরা ব্যবহার করতে হবে ওয়াই কে মাসেনের পূর্বে, আমাদেরকে এটা ব্রেনে সেট করে রাখতে হবে। আচ্ছা, তাহলে আমরা এখন 3 নাম্বার রুলসটি দেখব। 3 নাম্বার রুলসে কি বলছে? ভার্বের তে ফ্রম, হ্যাঁ, এখানে তে ফ্রম হবে, তে ফ্রম ইমাস, ভার্বের তে ফ্রম ইমাস মানে এটা কখন ব্যবহার করা হবে? বর্তমানে কোনো কাজ চলমান অবস্থায় আছে বা কি অভ্যাসগত কাজ বোঝাতে এবং বর্তমান অবস্থা বর্ণনা করার ক্ষেত্রে আমরা ভার্বের তে ফ্রম ইমাস ব্যবহার করব, মানে কন্টিনিউয়াস টেন্সের মতো অনেকটা। আচ্ছা, তাহলে আমরা উদাহরণটা পড়ি। এখানে উদাহরণ কি বলছে? অতাশি ওয়া কেক্কন শীতে ইমাস, মানে আমি বিবাহিত অবস্থায় আছি। হ্যাঁ, মানে কি, মানে আমি ম্যারিড এক কথায়। এই কেক্কন শীতে মানে কেক্কন সীমাসে তে ফ্রম কেক্কন শীতে। আচ্ছা, তাহলে কি অতাশি ওয়া কেক্কন শীতে ইমাস মানে আমি পূর্বে বিয়ে করেছি, এখনো বিবাহিত অবস্থায় আছি। তাহলে কোনো কাজ পূর্বে শুরু হয়ে এখনো যদি কি বিদ্যমান থাকে তাহলে আমরা কি এই যে তে ফ্রম ইমাস মানে কোনো কাজ চলতেছে, বর্তমানে চলতেছে বা অতীতে শুরু হয়েছিল, এখনো এটা চলমান, এক্ষেত্রে আমরা ভার্বের তে ফ্রম ইমাস ব্যবহার করব। আচ্ছা, বি নাম্বার কি বলছে? ওতাশি ওয়া তানাকা সান ও শিত্তে ইমাস, মানে আমি কি তানাকা সান কি শিত্তে মানে শিরিমাসে তে ফ্রম শিত্তে ইমাস, মানে আমি তানাকা সানকে মানে পূর্বে থেকে এখনো আমি তাকে চিনি, মানে কি আমি তানাকা সানকে পূর্বেও চিনতাম এখনো চিনি, মানে ওই যে পূর্বে যে পরিচয় হয়েছে এই যে চেনাটা এখনো বিদ্যমান অবস্থা আছে, মানে চলমান অবস্থায় আছে। ওতাশি ওয়া তানাকা সান ও শিত্তে ইমাস, আমি তানাকা সানকে চিনি বা জানি।
আচ্ছা, সি নাম্বার কি বলছে? ওতাশি ওয়া ক্যামেরা ও মত্তে ইমাস, মানে কি আমি ক্যামেরা কি মত্তে ইমাস মানে আমার একটি ক্যামেরা আছে, মানে মোচিমাস, মোচিমাস মানে বহন করা বা মালিকানা বোঝায়। মানে ধরেন আমার পূর্বে একটা আমি ক্যামেরা কিনেছিলাম, এখনো আমার ক্যামেরাটা কি আমার কাছে আছে, এটা আমার মালিকানায় আছে বা আমার অধীনে আছে, তাহলে এটার মালিক আমি, তাহলে ওতাশিওয়া ক্যামেরা ও মত্তে ইমাস বা আমার একটি ক্যামেরা আছে। আচ্ছা, ডি নাম্বার কি বলছে? ওতাশিওয়া ওসাকা, ওসাকা নি সুন্দে ইমাস। আচ্ছা, আমি কি ওসাকাতে বসবাস করি, তাহলে এখানে ওতাশিওয়া ওসাকা নি সুন্দে ইমাস, এই সুমিমাসের তে ফ্রম হচ্ছে সুন্দে ইমাস, মানে কি আমি পূর্বে থেকে কি ওসাকাতে বসবাস করতেছি এখনো পর্যন্ত, তাহলে তার ফলাফলটা এখনো বিদ্যমান আছে, তাহলে ওতাশিওয়া ওসাকা নি সুন্দে ইমাস, আমি ওসাকাতে বসবাস করতেছি। আচ্ছা, তাহলে আপনারা ফলো করে দেখেন যে ইমাস তার পূর্বে তে ফ্রম, ইমাস তার পূর্বে তে ফ্রম, এই যে ইমাস তার পূর্বে তে ফ্রম, ইমাস তার পূর্বে তে ফ্রম, তাহলে এই তে ফ্রম ইমাস দ্বারা বর্তমানে কোনো কাজ চলমান অবস্থায় আছে বা অভ্যাসগত কিছু বোঝায় বা বর্তমান অবস্থা বর্ণনা করার ক্ষেত্রে বা পূর্বে কোনো কাজ শুরু হয়ে এখনো তার কি ফলাফলটা বিদ্যমান আছে, সেক্ষেত্রে আমরা এই ভার্বের তে ফ্রম ইমাস ব্যবহার করব। আচ্ছা, বইতে একটা ছোট করে একটা নোট দেওয়া আছে, শীতে ইমাস এর নাবোধক হলো শিরিমাসেন। আচ্ছা, তাহলে এখানে অনেকে ভুল করে কোথায় শীতে ইমাসেন লিখে, যেটা ভুল, এটাই স্পষ্ট করার জন্য এই নোটটা এখানে দিয়ে দিছে। তাহলে শীতে ইমাসের নাবোধক যদি আমরা করতে চাই তাহলে আমরা সরাসরি শিরিমাসেন বলবো, কিন্তু শীতে ইমাসেন বলবো না, ওই যে ইমাসকে নেগেটিভ করবো না, ইমাসেন হবে না, এই যে লাল করে লেখা মানে এটা ভুল। আচ্ছা, তাহলে আমরা একটা উদাহরণ দেখি। দেখেন, শিয়াকশুনো দেনোয়া বাঙ্গ মানে এই যে সিটি অফিসের কি দেনোয়া বাঙ্গ মানে টেলিফোন নাম্বার, ও শীতে ইমাসকা মানে কেউ কাউকে জিজ্ঞেস করতেছে যে সিটি অফিসের টেলিফোন নাম্বার জানে কি, হ্যাঁ। আচ্ছা, তাহলে কি যে যদি জানে কি বলবে, হাই শীতে ইমাস, হ্যাঁ জানে। আর যদি না জানে তাহলে কি বলবে, ইয়ে শিরিমাসেন মানে জানি না। কিন্তু যদি এভাবে বলে ইয়ে শীতে ইমাসেন তাহলে এটা হলো ভুল, মানে এটাই বোঝার জন্য এই যে এই জিনিসটাই বোঝানোর জন্য এই নোটটা এখানে দিয়ে দিছে, মানে ইয়ে শীতে ইমাসেন মানে এইভাবে বলা যাবে না, ঠিক আছে। শীতে ইমাসেন নেগেটিভ হবে, এটা মুখস্থ করে ফেলবেন, শিরিমাসেন, ঠিক আছে। আচ্ছা, এখানে আরেকটা নোট দিয়ে দিছে মত্তে ইমাস। মত্তে ইমাসের অর্থ হলো আপনার কাছে কোনো জিনিস বর্তমানে আছে বোঝায় অথবা মালিকানা বোঝায়। এই বিষয়টা আমরা এই যে এই মত্তে ইমাস আমরা এখানে এই উদাহরণটাতে দেখেছি, এই যে অতাশিওয়া ক্যামেরাও মত্তে ইমাস মানে এখানে মালিকানা বোঝাচ্ছে, হ্যাঁ, ক্যামেরাকে বহন করা অবস্থায় নাই, মানে আপনি ক্যামেরাটির মালিক মানে মালিকানা বোঝাচ্ছে। এটাই এই এখানে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছে নোট 2-তে, মত্তে ইমাস। আচ্ছা, এই রুলসেরই কি অভ্যাসগত কাজ পুনরায় সংগঠিত হয়, মানে এরকম কাজ, হ্যাঁ। তারপর পেশা, ব্যক্তিগত স্ট্যাটাসের ক্ষেত্রে আমরা ভার্বের তে ফ্রম ইমাস ব্যবহার করব। এই যে এই রুলসটা, এই যে এটা অভ্যাসগত কাজ বোঝাতে, তারপর কি বর্তমান অবস্থার ক্ষেত্রে, এ নাম্বার কি বলছে? আইএমসি, মানে আইএমসি একটি কোম্পানির নাম, হ্যাঁ। আইএমসি ওয়া কম্পিউটার কি সফট মানে কম্পিউটার সফটওয়্যার কি ও সুকুত্তে ইমাস, মানে আইএমসি কোম্পানি কি কম্পিউটারের যে সফটওয়্যার ওইটা কি সুকুত্তে মানে সুকুরি মাসের তে ফ্রম সুকুত্তে ইমাস মানে উৎপাদন করে বা তৈরি করে। তাহলে এই কাজটা কি রিপিটেড মানে পুনরায় মানে সংগঠিত হয়, একবার উৎপাদন করে শেষ হয় আবার উৎপাদন করে, ঠিক আছে। তাহলে এটা রিপিটেড মানে পুনরায় সংগঠিত হয় এমন কাজ, হ্যাঁ। আচ্ছা, তারপরে বি নাম্বার কি বলছে? সুপা দে মানে সুপার মার্কেটে কি নামপুরা মানে যে নামপ্লা যেটা আর কি আপনার এক ধরনের কি সস, ও উত্তে মাস, ওই যে উরি মাসের তে ফ্রম উত্তে মানে বিক্রি করে, হ্যাঁ, মানে এটা হলো, এটাও রিপিটেড মানে বিক্রি করে শেষ হয়ে যায় আবার আনে আবার বিক্রি করে, এটা হলো একটা কন্টিনিউয়াস প্রসেস। তাই জন্য সুপাদে নামপুরা ও উত্তে মাস মানে সুপার মার্কেটে কি নামপ্লা বিক্রি করে। আচ্ছা, সি নাম্বার কি বলছে? মিরাসান, হ্যাঁ এটা কাতাকানায় হওয়ার কথা, মিরাসান ওয়া আইএমসি দে হাতারাইতে ইমাস। আচ্ছা, মানে মিরাসান কি আইএমসি কোম্পানিতে হাতারাইতে মানে হাতারাকি মাসের তে ফ্রম হলো হাতারাইতে, হ্যাঁ মানে কাজ করা কি অবস্থায় যে ইমাস মানে আছে, মানে এটা একটা পেশা বোঝাচ্ছে, এখানে মিরাসানের প্রফেশনটা এখানে বোঝাচ্ছে, এজন্য ভার্বের তে ফ্রম ইমাস এখানে ব্যবহার করা হয়েছে। আচ্ছা, ডি নাম্বার কি বলছে? ইমোতো ওয়া দাইগাকুদে বেনকিউশিতে ইমাস, মানে এটা হলো একটা বর্তমান অবস্থা বোঝাচ্ছে, মানে ইমোতো মানে ছোট বোন কি দাইগাকু বিশ্ববিদ্যালয়ে কি বেনকিউশিতে ইমাস মানে বিশ্ববিদ্যালয়ে কি পড়াশোনা করতেছে, বর্তমানে পড়াশোনা অবস্থায় আছে বা অধ্যয়নরত অবস্থায় আছে, এটা হলো বর্তমান অবস্থা বোঝাচ্ছে। আচ্ছা, ই নাম্বার কি বলছে? মাইশু মানে প্রতি সপ্তাহে সাক্কা ও শীতেই মাস, এটা হলো আপনার কি হ্যাবিট মানে অভ্যাস, মানে প্রতি সপ্তাহে আপনি কি ফুটবল খেলেন বা আমি খেলি, ঠিক আছে। মাইশু সাক্কা ও শীতেই মাস মানে আমি প্রতি সপ্তাহে ফুটবল খেলি, এটা আমার অভ্যাস। এই যে ইমাস তার পূর্বে সীমাসের তে ফ্রম শীতে, এই যে ইমাস, ইমাসের পূর্বে এই যে বেনকিউ শীতে মানে বেনকিউ সীমাসের তে ফ্রম বেনকিউ শীতে। দেখেন সবগুলো ইমাসের পূর্বে তে ফ্রম, এই যে ইমাসের পূর্বে তে ফ্রম, ইমাসের পূর্বে তে ফ্রম। আচ্ছা, তাহলে আমরা কি শিখলাম? মানে ভার্বের তে ফ্রম ইমাস মানে বর্তমানে কোনো কাজ চলমান অবস্থায় আছে বা পূর্বে শুরু হয়ে তার ফল এখনো বিদ্যমান, বা কি অভ্যাসগত কোনো কাজ বোঝাতে বা কি বর্তমান অবস্থা বর্ণনা করার ক্ষেত্রে আমরা ভার্বের তে ফ্রম ইমাসটা ব্যবহার করব, ঠিক আছে। এই ইমাসের পূর্বে তে ফ্রম খেয়াল রাখতে হবে আমাদেরকে। আচ্ছা, 4 নাম্বার রুলসে কি বলছে? নাউন নি ভার্ব মানে নাউন তারপর নি পার্টিকেল তারপর একটা ভার্ব থাকবে, হ্যাঁ। কিছু কিছু ভার্বের পূর্বে নি পার্টিকেল হয়, যেমন হাইরি মাস, হাইরি মাসের পূর্বে নি পার্টিকেল হয়। সোয়ারি মাস মানে এটার পূর্ব কি নি পার্টিকেল হয়, এই সোয়ারি মাস মানে বসা।
নরিমাস মানে চড়া, এটার পূর্ব নি পার্টিকেল হয়। এই নরিমাসটা হলো লেসন 16-র ভোকাবুলারি, হ্যাঁ, দেখে নেবেন আপনারা। আচ্ছা, তারপরে নবরিমাস, নবরিমাস হলো লেসন 19-এর, হ্যাঁ, নবরিমাস মানে হলো বেয়ে ওঠা, হ্যাঁ, এটার পূর্ব কি নি পার্টিকেল হয়। সুকিমাস, হ্যাঁ, সুকিমাস মানে পৌঁছানো, এটা 25 লেসনের ভোকাবুলারি, তার পূর্ব কি এই যে নি পার্টিকেলটা হয়। আচ্ছা, তাহলে এই সমস্ত ভার্বের পূর্বে আমার নি পার্টিকেল হবে, এটাই বোঝানোর জন্য এটা এখানে দিয়ে দিছে। হ্যাঁ, যেমন কোকোনি হাইতে ওয়া ইকেমাসেন, এদের কোকো মানে এখানে, হ্যাঁ, তারপরে কি যে হাইতে, হাইরি মাসের তে ফ্রম হাইতে। আচ্ছা, তে হাইরি মাস, এই যে এই হাইরি মাসের পূর্বে কি নি পার্টিকেল, এই যে নি পার্টিকেল, এই যে এই নি পার্টিকেলটা এখানে কোকোনি হাইতে ওয়াই কেমাসেন মানে এখানে প্রবেশ করা নিষেধ। আচ্ছা, বি নাম্বার কি বলছে কোকোনি সুয়াত্তে মো ইদেসকা, মানে কেউ কাউকে প্রশ্ন করতেছে যে আমি কি এখানে বসতে পারি। দেখেন কোকো দে বলে নাই, কেন বলে নাই? যে সোয়াত্তে মানে সোয়ারি মাসের পূর্বে নি পার্টিকেল হয়, সাধারণত আমাদেরকে এটা খেয়াল রাখতে হবে। তাহলে কোকোনি সোয়াত্তে মো ইদেসকা, এখানে কি বসতে পারি? এই যে মো ইদেসকা মানে এক নম্বর রুলসটা এখানে ব্যবহার করছে, এখানে কি বসতে পারি? আচ্ছা, মানে কেউ কাউকে কোয়েশ্চেন করছেন। আচ্ছা, তাহলে এই সোয়াত্তের পূর্বে নি পার্টিকেল, ঠিক আছে। আচ্ছা, সি নাম্বার কি বলছে কিয়োতো একই কারা, মানে কিয়োতো স্টেশন থেকে জোরকো মানে 16, কি জোরকো বান্ন মানে 16 নম্বর কি বাসো মানে বাসে নি নত্তে কুদাসাই, মানে বলছে কিয়োতো স্টেশন থেকে কি 16 নম্বর বাসে দয়া করে চড়ুন, মানে দয়া করে উঠুন, এই কথা বলছেন। 16 নম্বর বাসে কি চড়ার কথা বলছে আর কি। আচ্ছা, তাহলে এখানে নত্তে, আমি এখানে একটু আগে বললাম নরি মাসের পূর্বে নি পার্টিকেল, তাহলে এখানে তো নরি মাস না, এখানে কি আছে নত্তে। আসলে জিনিসটা একই, নরি মাসের তে ফর্ম হলো নত্তে, এখন সে যে রূপেই থাকুক, হ্যাঁ, নরি মাস আর এই যে নত্তে একই কথা, মানে মূল শব্দ তো নরি মাস, এটা তে ফর্মে এখানে আছে, কিন্তু যে ফর্মে থাকুক আমার নি পার্টিকেল অলওয়েজ বসবে নরি মাসের পূর্বে, ঠিক আছে। তাহলে কিয়োতো একই কারা, কিয়োতো স্টেশন থেকে কি জোরকো বান্ন বাসুনি নত্তে কুদাসাই, মানে কিয়োতো স্টেশন থেকে কি 16 নম্বর যে বাস আছে ওই বাসে চড়ার জন্য অনুরোধ করছে একজন। আচ্ছা, তাহলে আমার এই সমস্ত ভার্ব হাইরিমাস, সুয়ারিমাস, নরিমাস, নবরিমাস, সুকিমাস, এই সমস্ত ভার্বের পূর্বে নি পার্টিকেল হবে, আমাদের খেয়াল রাখতে হবে। আচ্ছা, আমাদের সর্বশেষ 5 নম্বর রুলসটি হলো নাউন 1 নি, তারপর নাউন 2, তারপর ও পার্টিকেল, তারপর এখানে ভার্ব হবে। আচ্ছা, মানে এটা কখন হবে? মানে নি পার্টিকেল নাউন টুর পূর্বে বসে এর অবস্থান জানান দেয়, মানে এই যে নি পার্টিকেলটা মানে এই নাউন টুর পূর্বে বসে এটার অবস্থানটা জানান দেয়, মানে এটা কোথায় আছে, ঠিক আছে।
আচ্ছা দেখেন এ নাম্বার কি বলছে, কোকোনি কুরুমা ও থমেতে কুদাসাই। দেখেন এই কোকো, কোকো মানে হলো নাউন ওয়ান আর নাউন টু হলো যে কুরুমা। হ্যাঁ, তাহলে এই কুরুমাটার অবস্থান কি, যে নি পার্টিকেলটা মানে ফিক্সড করে দিচ্ছে। হ্যাঁ, মানে কোকোনি মানে এখানে কুরুমা ও থমেতে কুদাসাই মানে এখানে দয়া করে গাড়িটা পার্ক করুন। তাহলে এই নাউন টুর পূর্বে নি পার্টিকেল বসে এই যে কুরুমা মানে এই নাউন টুর অবস্থানটা কি মানে নির্দিষ্ট করতেছে আর কি। আচ্ছা বি নাম্বার কি বলছে, কোকোনি জুসো মানে জুসো মানে হলো অ্যাড্রেস, কোকোনি জুসো ও খাইতে কুদাসাই। আচ্ছা মানে এখানে দয়া করে অ্যাড্রেস লিখুন। আচ্ছা তাহলে কোকোনি এই যে জুসো, জুসো এই যে এটা হলো নাউন ওয়ান, এটা হলো নাউন টু। তাহলে এই নাউন টুর পূর্বে নি পার্টিকেল মানে এই যে এখানে যে লিখবে মানে অ্যাড্রেসটা লিখবে, অ্যাড্রেসটাকে এখানে ফিক্সড করতেছে যে এই জায়গাটায়। তাহলে কোকোনি জুসু ও খাইতে, এই যে খাকি মাছ থেকে খাইতে, খাকি মাছের তে ফ্রম খাইতে কুদাসাই মানে দয়া করে লিখুন, ঠিক আছে। আচ্ছা তাহলে এই বিষয়টা আমাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তবে এই রুলসের থেকে আমাদের বেশি গুরুত্বপূর্ণ হলো 1 2 3 এই রুলসগুলো। আচ্ছা তো যাই হোক, আজকে এই পর্যন্তই লেসন 15 গ্রামার। আশা করি আজকের এই ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আজকের এই ক্লাসটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা জাপানিজ ভাষা শিখছে তাদের সাথে আজকের ক্লাসটি শেয়ার করবেন। তো যাই হোক, আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকবেন।